অন্য সময় অপরাধের কাঠগড়ায় দাঁড়ায় অপরাধী, কিন্তু এখন যে ঘটনার বর্ণনা দিব সেখানে কাঠগড়ায় দাঁড়িয়েছেন আইন রক্ষক নিজেই একজন এসআই। তার বিরুদ্ধে উঠেছে এক নারীকে থাপ্পড় মারার অভিযোগ। এই থাপ্পড়ে যেন আগুন লেগেছে হবিগঞ্জের গাজীপুর গ্রামে। পুলিশের উদ্ধার অভিযান ঘিরে যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে তা এখন পুরো এলাকা জুড়ে আলোচনার ঝড় তুলেছে।
আমার মেয়েরা হাত ফাড়াই লেছে, মারছে, শক্ত মার মারছে। ওনারা বাধা দিল করে হেরা দিচ্ছে আসামি। এরা কইছে আইনের লোক আর আপনারা একটা মেয়ের উপরে হাত তোলা নির্মভাবে অন হেরা দিচ্ছে আসামি।
ঘটনাটা ১৫ অক্টোবরের সকালের। আদালতের নির্দেশে কাশিমনগর পুলিশ ফাঁড়ির এসআই মিজানুর রহমানের নেতৃত্বে একদল পুলিশ যায় গাজীপুর গ্রামে। লক্ষ্য ছিল এক শিশুকে উদ্ধার করা, তার মায়ের করা আবেদনের ভিত্তিতে। কিন্তু পুলিশের উপস্থিতি যেন আগুনে ঘি ঢালে। বাড়ির লোকজন বাধা দিলে মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে।
খালি বাঁচাও বাঁচাও, মারলে মারলে দে। তখন আমি গামছাটা গলাত লাগাই ওই এদিকে দূরে আইছি বন্ধুদা আয়া দি এই অবস্থা, সুনিয়ার আত্রা কাটতে লাইছে একবারই দিয়া রড দিয়া পুলিশে।
এই সময় সোনিয়া আক্তার মোবাইলে ভিডিও ধারণের চেষ্টা করলে হঠাৎই পরিস্থিতি বদলে যায়। অভিযোগ, এসআই মিজানুর রহমান তাকে থাপ্পড় মারেন। আশেপাশের আরও কয়েকজন পুলিশ সদস্যও নাকি তাকে প্রতিহত করেন।
তখন আমি জিজ্ঞেস করলাম, স্যার আপনারা তো এটা বেআইনি কাজ করছেন, মেয়েগুলারে মহিলা পুলিশ আইনা ফিডন লাগে অন্যায় করলে,
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
পুরুষ তো উঠার কোনো ক্ষমতা নাই, আপনার ক্ষমতা দিছে না কেউ। তখন আমার দাঁড়া করছে, আমার দাঁড়া করাইয়া আমার ছবি নিছে, ভিডিও করে নিছে। তখন ভিডিও করার নেওয়ার পরে আমারও সব আসামি মেরাইছে।
ভিডিওটি ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়ে জনতা। বিতর্কের আগুন আরও জ্বলে ওঠে যখন স্থানীয়রা অভিযোগ করে ঘটনার পর অতিরিক্ত পুলিশ এসে তাদের বাড়ি ভাঙচুর করেছে।
বাচ্চা ছেলের সামনে সহ কেস করছে। বাচ্চা ছেলেটা আমার বাড়িতে থাকতে পারে না জানেন, আমার ফেটের বাচ্চা
কি নাম আপনার বাচ্চা, কি নাম?
রাব্বি, 7 নম্বর।
কত নম্বর আসামি হয়েছে সে?
ভাঙচুর করছে, করার পরে আমরা এখানে দূর থেকে কথা হয়েছি, কথা করার পরে ডর ধমক দেখায় আমরা সাইডের মানুষ, অনেক মানুষ, আমরা ভালো মানুষ আসামি দিয়ে বই দিছে।
অন্যদিকে এসআই মিজানুর রহমান দাবি করেন তার দলই নাকি হামলার শিকার হয়েছে। তার কথায়, সবাই শুধু থাপ্পড় দেখছে, কিন্তু পুলিশের ওপর আক্রমণটা দেখছে না।
একটা তো বিষয় থাকে, মানে কিছু তো কমন সেন্স থাকে। আমি কি তার লাগে তাদেরকে আঘাত করব? এরা বাচ্চারে লুকায় রাখছে, আমরা বাচ্চারে খোঁজাখুঁজি করতেছি।
এদিকে হবিগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার বলেন, যে দোষী হোক খোঁজ খবর নিয়ে তারপর আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কোনো দোষ তো থাকতে হবে। আমরা দেখি কি ঘটছে, কি হয়েছে, কেন হয়েছে, বিষয়টা আগে দেখি, তারপর আমরা জানাবো আপনাদেরকে ভাই, অবশ্যই জানাবো।
এদিকে ঘটনাটির ভিডিও ছড়িয়ে পড়তেই সামাজিক মাধ্যমে চলছে তীব্র সমালোচনা। News desk, RTV.
এই, তুই কারে বাড়ি দিস? একবার অবস্থা খারাপ করে দিস। কারে বাড়ি দিস? এই সাহেব, ঝাড়ু তো। এই, তুই ঝাড়ু দিয়া বাড়ি দিলে কারে? তুই ঝাড়ু দিয়া কারে বাড়ি দিলে? ঝাড়ু, এই ঝাড়ু দিলে।